আজকে আপনারা জানেন যে shandeskhali র মাস্টার মাইন্ড শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। তার আনন্দে একদিকে যেমন shandeskhali তে আমরা দেখতে পাচ্ছি আবির মেখে মিষ্টি মুখ করানো হচ্ছে, ঠিক একই ছবি দেখতে পাচ্ছেন এখানে চণ্ডীতলা, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে সন্দেশ দেখতে পাচ্ছেন, হাতে সন্দেশ রয়েছে এবং এভাবেই কিন্তু যারা স্থানীয় পথচারী মানুষ রয়েছে তাদেরকে কিন্তু সন্দেশ দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সন্দেশ মুখ করানো হচ্ছে এখানে। এইরকম একের পর এক ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একদিকে যেমন দেখতে পাচ্ছেন মহিলারা কিন্তু সন্দেশ দিচ্ছে হাতে, সেই ছবি আপনারা দেখছেন। এখানে সন্দেশ বিলি করছে এই চণ্ডীতলা এলাকার মহিলারা। তাদের যে উচ্ছ্বাস, যে খুশি, যেভাবে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে সেই খুশিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সন্দেশ বিলি করা হচ্ছে। আমরা কথা বলবো, ওই সন্দেশ কেন দিচ্ছি,
শেখ শাহজাহান ধরা পড়েছে, তার জন্য এই জন্য সন্দেশ বিতরণ করা হচ্ছে আনন্দে।
কি বলবেন যেভাবে গ্রেপ্তার করা হলো দেখতে পাচ্ছেন,
শাহজাহানের অবিলম্বে শাস্তি চাই। দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ আমরা করছি, আমরা করব। আমরা shandeskhali র মানুষের প্রতিবাদে সামিল হয়েছি, আমরা ওদের সাথে রয়েছি, আমাদের এটাই বলা বক্তব্য।
কি কারণে আজকে আপনাদের মিছিল
পশ্চিমবঙ্গের shandeskhali তে মা বোনেদের যেভাবে অসম্মান করা হয়েছে, তাদের সম্মানের যে মূল্য দিয়ে তাদেরকে অসম্মান করা হয়েছে, তার বিরুদ্ধে এবং আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রীর যে র্যালি আছে আমাদের আরামবাগে, তার সমর্থনে আজকের আমাদের এই মিছিল।
এবং কি বলবেন যেভাবে গ্রেপ্তার করা হলো হঠাৎ করে আজকে, মানে
দেখুন, আমরা প্রথম থেকেই দাবি করে আসছি, তৃণমূলের আশ্রয়ে, পুলিশের আশ্রয়ে তিনি বেড়ে উঠেছেন বা বাড়ছেন, আছেন, সুরক্ষিত আছেন, সেটা বারবার দাবি করেছি, সেটা আজকে প্রমাণিত হলো। মাত্র 30 কিলোমিটারের মধ্যে থেকে তাকে হঠাৎ করে ভোরে গ্রেপ্তার করে এটা দেখানো হলো। এটা গ্রেপ্তার নয়, এটা শুধু গ্রেপ্তার করা হয়েছে, দেখানো হলো। যেহেতু কোর্টের কানমোলা খেয়েছে, বারবার কোর্টে চড় খেয়েছে, থাপ্পড় খেয়েছে, তার জন্য আজকে এটাকে প্রমাণ করার চেষ্টা করা, এছাড়া কিছু না।
এবং আজকে দেখছি shandeskhali তে যেমন একটা খুশির মেজাজ, সেখানে আবির মাখা হচ্ছে, মিষ্টি মুখ করা হচ্ছে। আপনাদের চণ্ডীতলাতেও দেখলাম মহিলারা যারা রয়েছেন তারা সন্দেশ দিয়ে মিষ্টি মুখ করানো, কি বলবেন?
দেখুন, আজকের মা বোনেরা shandeskhali র তারা সম্মান ফিরে পেয়েছে। আজকে এই দিদিরা, আমাদের মায়েরা আমাদের সঙ্গে হাঁটছে, সেই সব দিদিরা যারা অসম্মানিত হয়েছেন, তৃণমূল যাদেরকে অসম্মানিত করেছে, তাদের সম্মান ফেরাতে আজকে দিদিরা রাস্তায় নেমেছেন। চণ্ডীতলা চারের সমস্ত দিদি মা বোনেদের আমি ধন্যবাদ জানাবো যে তাদের পাশে এই চণ্ডীতলাও আছে।
এই যে শাহজাহানের জন্ম দিয়েছিল সিপিএম, তারপর পোষ্যপুত্র যদি কেউ হতো সেটা শুভেন্দু অধিকারীর হাতে তৈরি সেই শাহজাহান, আর তারই তৈরি, তারই দেখানো পথে এসে হেঁটেছে। তৃণমূল কংগ্রেস কোনোদিন কাউকে রেয়াত করেনি, তৃণমূল কংগ্রেস কোনোদিন কাউকে অন্যায় প্রশ্রয় দেয়নি। শাহজাহান অন্যায় করে যদি অন্যায় করে থাকে তার পানিশমেন্ট পাবে সে। এর আগে 2021-এ মোদি সাহেব মান্থলি টিকিট কেটে নিয়ে বহুবার এসছেন। উনি যতবার পশ্চিমবাংলায় আসবেন তত ওনার ধ্বংসের কারণ হবে এবং যতবার পশ্চিমবাংলায় উনি পা রাখবেন ততবারই উনি পরাজিত হবেন। এবং এখানে বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। এই মোদি 2021-এ মান্থলি টিকিট কেটে এসেও কিছু করতে পারেনি। এই মোদি ঝড় ফড় কিছু নেই, নিজস্ব ব্যক্তিগত ওনার ঝড়, এবং উনি সেটা বুঝেও যাবেন 2024 লোকসভা ইলেকশনে।
দেখতে পাচ্ছেন এভাবেই shandeskhali তে নির্যাতনের যে শিকার হয়েছিল মহিলারা, সেই যে মাস্টার মাইন্ড শেখ শাহজাহান গ্রেপ্তার হতে দেখতে পাচ্ছেন এভাবেই সন্দেশ দেওয়া হচ্ছে এবং সেই সন্দেশ যারা পথচারী রয়েছেন, গাড়ি চালক রয়েছেন, তাদের হাতে কিন্তু সন্দেশ দিয়ে এই যে আনন্দ, অর্থাৎ দীর্ঘ প্রায় 55 দিন পর শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণেই আজকে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীতলায় সেখানে সন্দেশ দিয়ে মিষ্টিমুখ করানো হচ্ছে। অর্থাৎ আজকে এই shandeskhali তে শেখ শাহজাহানের গ্রেপ্তারের পর একদিকে যেমন shandeskhali তে উৎসবের মেজাজ, মহিলারা আবির মাখছে, মিষ্টিমুখ করাচ্ছে, ঠিক তেমনই চণ্ডীতলায় সেখানেও কিন্তু এভাবেই shandeskhali র ঘটনায় shandeskhali র মাস্টার মাইন্ড শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ায় সন্দেশ বিলিয়ে মিষ্টিমুখ করানো হলো। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।